হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প সূর্যস্নান পর্ব অন্তিম শেষ অংশ, লেখিকা নিশাত তাসনিম নিশি। ছেলেটি হেসে বলল, চলো তোমার সব ইচ্ছা পূরণ করে দেবো, ওই দিকে আসো। আমি খুশিতে গদগদ হয়ে ওর হাত ধরে স্টোর রুমের দিকে হাঁটা দিলাম। ছেলেটা আমাকে নিয়ে স্টোর রুমে চলে আসে। এরপর আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করে, কী হচ্ছিল কোনো খবর ছিল না, নিজের হুঁশে ছিলাম না। প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে ঘুম থেকে উঠে বিছানায় বসলাম। কপালে হাত দিয়ে মাথা নিচু করে কয়েক সেকেন্ড বসে রইলাম। হঠাৎ নিজের দিকে তাকাতে চমকে উঠলাম। আমার সর্বাঙ্গে কোনো বস্ত্র নেই, গায়ের উপর পাতলা চাদর জড়িয়ে শুয়েছিলাম। আমি প্রচণ্ড ঘাবড়ে যাই। আমি এপাশ ওপাশ তাকিয়ে খুঁজতে লাগলাম কেউ আছে কিনা, কিন্তু আশেপাশে কাউকে দেখলাম না। বেলকনির দিকে তাকাতেই দেখলাম আয়ান বাহিরের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে সিগারেট ফুঁকছে। অজানা এক ভয়ে শরীর শিউরে উঠল। ওয়াশরুমের থেকে বের হতে দেখলাম আয়ান এখন ওখানে দাঁড়িয়েছে। ওর আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেকগুলো সিগারেটের শেষাংশ। একটু একটু পর আয়ান রুমে আসলো। ওর দৃষ্টি প্রথমে আমার উপর পড়লো। আমি ওর চোখের দিকে তাকালাম। ওর সাথে সাথে চোখ সরিয়ে নিয়ে রুম থেকে বের হয়ে গেল এবং যাওয়ার সময় ঠাস করে দরজাটা লাগিয়ে দিল। দরজাটা এত জোরে লাগিয়েছে যে আমি সব পুরো ঘর কেঁপে উঠলো। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগলো এবং গলা প্রচণ্ড পিপাসা পেল, কারণ আমার স্পষ্ট মনে আছে আমি ওই ছেলেটার সাথে এক রুমে ছিলাম। আমি জোরে জোরে শ্বাস নিতে লাগলাম। কেন যেন শ্বাস বন্ধ হয়ে আসছিল। ভয় পাওয়াটা আমার জন্য স্বাভাবিক ছিল, কারণ আমার ধারণা হলো হয়তো ওই ছেলেটার সাথে আমার কিছু হয়েছে। নিজের উপর প্রচণ্ড রাগ লাগলো। আমি এমন কিভাবে হলাম অন্য একটা ছেলের সাথে? না, আর ভাবতে পারলাম না কিছু। মাথায় হাত দিয়ে ধপ করে বিছানায় বসে পড়লাম। কিছুক্ষণ পর রুম থেকে বেরিয়ে ওনার সামনে যেতে উনি মুখ ঘুরিয়ে অন্যদিকে করে ফেললেন। আমি আশপাশ তাকাতে দেখলাম পুরো ঘর লণ্ডভণ্ড হয়ে গেছে, ফ্লোরের বিভিন্ন জায়গায় রক্ত লেগে আছে। উনি কপালে হাত দিয়ে সোফায় হেলান দিয়ে বসে আছেন আর একটু পর পর নিজে নিজে বিড়বিড় করে বিড়বিড় করছেন। আমি গুটিসুটি পায়ে ওনার সামনে দাঁড়ালাম। উনি আমার দিকে এক পলক তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিলেন। আমি ওনাকে কিছু বলতে চাচ্ছিলাম কিন্তু পারতেছিলাম না। ভয়ে কান্নায় সব গলায় এসে আটকে যাচ্ছিলাম। হাঁটু গেড়ে ওনার সামনে বসে পড়লাম। আমি মুখ দিয়ে একটা শব্দ বের করতেই উনি হাত উঠিয়ে থামিয়ে দিলেন আর গম্ভীর গলায় বললেন, এখান থেকে চলে যাও, না হলে আমি অন্য কিছু করে ফেলবো। ওনার এক বাক্যেই বুঝেছিলাম যে কী হয়েছিল। আমি মুখে হাত দিয়ে দৌড়ে রুমে চলে গেছিলাম। আমি তখন পাগলের মতো হয়ে গিয়েছিলাম। কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। আয়নার উপর নিজের প্রতিফলন দেখে রেগে গেলাম। আমি পাশে থাকা ফুলদানিটা জোরে ছুঁড়ে মারলাম আয়নাতে। সাথে সাথে বিকট আওয়াজ করে আয়নাটা টুকরো টুকরো হয়ে গেল। আমার নিজের উপর ঘেন্না লাগতে লাগলো। আমি টেবিল থেকে ওষুধের পাতা থেকে সবগুলো ওষুধগুলোকে খুলে নিয়ে মুখে পরে নিলাম। ঠিক তখনই কোথা থেকে আয়ান এসে আমার মুখ চেপে ধরে সবগুলো ওষুধ বের করিয়ে ফেলেন। আমি ওনার দিকে তাকাতে উনি জোরে থাপ্পড় দিয়ে দিয়ে এলেন গালে।
এত জোরে দিলেন যে আমার পুরো দুনিয়া ঘুরে গেল। আমি ফিকরে কেঁদে দিলাম। উনি আমার মাথাটা টেনে ওনার বুকের সাথে মিশিয়ে নিলেন। আমার কান্নার বেগ দ্বিগুণ হয়ে গেল। উনি চুলে হাত বুলিয়ে দিয়ে বলে উঠলেন, I am sorry. আমি যদি ওনার পুরো কথা শেষ হওয়ার আগে আমি কান্নামাখা গলায় বলে উঠলাম, আমার সাথে কেন এমন হয়? আমার কথাটা হয়তো বিষের মতো ছিল ওনার জন্য, তাই তো উনি একদম চুপ করে গেলেন। উনি আর সেদিন আমার সাথে প্রয়োজন ছাড়া কথা বললেন না। আমিও চুপ ছিলাম। আমি এতটা ডিপ্রেস হয়ে গেছিলাম যে আশেপাশে কি হচ্ছে কোনো খবর ছিল না। 2-3 দিন ঠিকঠাক মতো খেতেও পারছিলাম না, গলা দিয়ে খাবারই নামছিল না। এর মধ্যে খবর পেয়েছিলাম যে ওই ছেলেটা নাকি হাসপাতালে আইসিইউতে ভর্তি হয়েছে। আয়ান নাকি ওকে খুবই বাজেভাবে মেরেছিল, কাঁচের গ্লাস দিয়ে মাথায় মেরেছিল, যার ফলে ওর মাথা দিয়ে প্রচুর রক্তক্ষরণ হয়েছিল। ছেলেটার অবস্থা নাকি এখন খুব করুণ। এসব শুনেছি ওনার বন্ধুর কাছে। কালকে ওনার বন্ধু এসেছিলেন আমাকে দেখতে। উনি বেশি কিছু বলতে পারেননি, কারণ আয়ান এসে ওনাকে জোর করে নিয়ে চলে যান। সে কয়েকটা দিন আমি কি পরিমাণ ডিপ্রেশনে ছিলাম সেটা শুধু আমি জানি। আয়ান আমার সাথে ঠিক মতো কথা বলতো না, এমনকি আমার চোখের দিকেও তাকাতো না। সারাক্ষণ নিজের মতো থাকতো। হ্যাঁ, তাতে আমার কি? আমি তো জানতামই ছেলেরা এমন হয়, সব শুধু শরীরের টান, ভালোবাসা বলতে কিছু নেই। অথচ 2 দিন আগে ওনার ভালোবাসা দেখে আমি অবাক হয়েছিলাম। আমি বিবাহিত বিধবা, তারপরে ওনার আমার প্রতি পাগলামি দেখে আমি সত্যি ওনার মায়ায় পড়ে গেছিলাম। এমন অস্বাভাবিকভাবে কেটে যায় 2 মাস। 2 মাস পরে হঠাৎই আমি আমার কিছু পরিবর্তন দেখেছিলাম। সেটা দেখে সন্ধ্যের বসে প্রেগনেন্সি টেস্ট করায়, আর রেজাল্ট কী ছিল জানেন? পজিটিভ রেজাল্ট এসেছিলো। সেটা দেখেই আমি একদম ভেঙে গেছিলাম। আমার কষ্টের পরিমাণ আরও বেড়ে গেছিলো। বাড়িতে এসে একদম অন্যমনস্ক হয়ে গেছিলাম। কোথায় হাঁটছি, কিসের উপর দিয়ে যাচ্ছি খবরই ছিল না। আমি ভাবলাম না, এর একটা ব্যবস্থা করতে হবে। অন্যের সন্তান আমার পেটে, বিষয়টা আমি কিছুতে মেনে নিতে পারলাম না। আমি নৃত্যের ছবিটা বুকে জড়িয়ে নিলাম। শেষবারের মতো দু চোখ ভরে দেখলাম ছবিটা বুকে করে আমি ছাদের উদ্দেশ্যে পা বাড়ালাম। ছাদের কার্নিশে এসে দাঁড়িয়ে পড়লাম। চারতলা ছাদ, এখানে থেকে যে কেউ পড়লে তার যে আর বাঁচার সম্ভাবনা নেই সেটা ভালোই বুঝতে পেরেছি। সেখানে দাঁড়িয়ে নৃত্যের ছবির দিকে তাকিয়ে বলতে লাগলাম, আমি চলে আসছি তোমার কাছে। সরি, তোমার কথা রাখতে পারলাম না। আমি পারবো না এভাবে বেঁচে থাকতে। আমি না প্রতিদিন সৃষ্টিকর্তা প্রার্থনা করি যে আমাকে যেন তোমার কাছে নিয়ে আসে। জানে কেউ ভালো না, কেউ তোমার মতো নয়। আমি তোমার কাছে আসতে চাই। তুমি জানো আমি যদি এখন চলে আসি তাহলে দুজন একসাথে থাকতে পারবো। আমি আরও নানান কথা বলতে লাগলাম। আমার কথার মাঝখানে হঠাৎ কেউ পিছন থেকে আমাকে টান দেয়। আমি ফিরে তাকাতেই আয়ান ঠাস করে থাপড় বসিয়ে দেয় আমার গালে। এ নিয়ে দ্বিতীয়বার গায়ে হাত তুলল আয়ান।
ও চেঁচিয়ে আমাকে যা নয় তা বলতে লাগলো। আমি শুধু চেয়ে চেয়ে ওর দিকে তাকিয়েছিলাম। ও কি বলছে তার কিছু মাথায় ঢুকছিল না। ওনার চোখ দুটো টকটকে লাল হয়ে আছে, কপাল দিয়ে দরদর করে ঘাম বেয়ে উঠছে। ওনার চোখে গভীর দৃষ্টি ফেলে বললাম, আমি প্রেগনেন্ট। আমার এক বাক্যেই যথেষ্ট ছিল ওনার মুখের রং উড়িয়ে দেওয়ার জন্য। উনি আমার দিকে অবিশ্বাসের দৃষ্টি নিক্ষেপ করলেন, হাত দুটো আলগা করে ফেললেন। আমি ওনার দিকে তাকিয়ে তাচ্ছিল্যে হাসি দিলাম। এরপর বলতে লাগলাম, কি হলো, হাওয়া উবে গেল? এতক্ষণ তো প্রেম ভালোবাসা হাজার ডায়লগ দিলেন, এখন যখন জানলেন যে আমার গর্ভে অবৈধ সন্তান আছে তখনই আপনার কথা বন্ধ হয়ে গেল। আপনার মতো পুরুষেরা এমনই, শুধু মেয়েদের শরীরকে ভালোবাসে, অথচ দুনিয়াকে দেখিয়ে বেড়ায় যে তারা মেয়েদের মনকে ভালোবাসে। তাদের ভালোবাসা দেখলে যে কারোরই চোখে জল চলে আসবে, অথচ যখন শোনে যে মেয়েটা ভার্জিন না, তখনই তাদের আসল রূপ দেখিয়ে দেয়। আয়ান অবাক চোখে বললেন, কি বলছো এসব? আর সন্তানটাকে তুমি অবৈধ কীভাবে বলতে পারলে? মানছি যে তুমি এখনও আমাকে মেনে নিতে পারোনি, কিন্তু সেখানে আমার একার দোষ ছিল না, তোমারও দোষ ছিল। তাই বলে তুমি আমার সন্তানকে অবৈধ বলবে? আয়নের কথা শুনে আমি কিছুক্ষণ সম্মতি হারিয়ে ফেলেছি। ও কি বলছে তার কিছু বুঝতে পারছিলাম না। কপালে কৌতূহলতার ভাঁজ ফেলে ওনাকে প্রশ্ন করলাম যে কি বলছেন এসব? জবাবে উনি যা বলেন সেটা শুনে আমি অবাকের শেষ পর্যায়ে একদম বিশ্বাস করতে পারছিলাম না। উনি বললেন যে সেদিন নাকি রাফি অর্থাৎ ওই ছেলেটা আমাকে স্টোরুমে নিয়ে যাওয়ার সময় ওনার কোনো ফ্রেন্ড দেখে ফেলেছিল, আর সে নাকি ওনাকে গিয়ে সাথে সাথে বলে দিয়েছিল। ব্যাস আর কি, উনি নাকি এসে দরজা ভেঙে রুমে প্রবেশ করলেন। দরজা খুলে নাকি উনি দেখতে পেলেন আমার শাড়িটা একটু এলোমেলো হয়ে আছে। উনি দ্রুত এসে আমার গায়ে ভালো করে কাপড় জড়িয়ে দিলেন। এরপর নাকি সবাই মিলে ছেলেটাকে গণধোলাই দেয়। শেষমেশ আয়ান নাকি ওই করুণ অবস্থা করেছিল। উনি আমাকে এক হাতে জড়িয়ে ধরে সবাইকে বিদায় করে দিয়েছিলেন। আমি তখন নেশায় বুঁদ হয়েছিলাম। কি হচ্ছিল কোনো কিছুই বোধগম্য হচ্ছিল না। উল্টো আয়ানের সাথে নাকি অতিমাত্রায় পাগলামি করেছিলাম। আয়ান নাকি অনেকবার চেষ্টা করেও আমাকে থামাতে পারেনি। আর যেহেতু উনিও আমার প্রতি দুর্বল ছিল, তাই আর উনি আমাকে আটকাননি। বিয়েটাতে আমি একদম অতিমাত্রায় শখ ছিলাম। এদিকে এসব শুনে নিজের ভাবনার প্রতি তীব্র ধিক্কার আসছিল। আমি কান্না মাখা গলায় বললাম যে আমি ভেবেছিলাম যে সেদিন রাতে ওই ছেলের সাথে আমার কিছু হয়েছিল, আর আপনি সেই জন্য আমার সাথে এমন করেছেন। উনি স্থির দৃষ্টিতে আমার দিকে তাকান, বড় বড় নিঃশ্বাস নিয়ে বললেন যে মোটেও এমন নয়, আমি আমার কর্মকাণ্ডে লজ্জিত ছিলাম, তাই তো তোমার সাথে দুষ্টি মেলাতে পারছিলাম না। মনের কোণে চাপা অভিমান জমা হয়েছিল। দ্বিতীয়বার যাতে এমন কিছু না করি সেজন্য তোমার থেকে দূরে ছিলাম। সেদিন শেষ হয়েছিল আমাদের জীবনের সব অভিমান আর কষ্ট। নেমে এসেছিল এক সুখের বৃষ্টি। বদলেছিল জীবনের সব পুরনো অভ্যাসগুলো। আসক্ত হয়েছিলাম নতুন অভ্যাসে। বদলেছিলাম আমি, সাথে আমার নিজের তৈরিকৃত দুনিয়ার সব কিছু। আমি অনেকটা স্বাভাবিক হয়ে গিয়েছিলাম ওনার সাথে। দুজনেই নর্মাল স্বামী স্ত্রীর মতো সংসার শুরু করেছিলাম। বাচ্চার কথা জেনে উনি ঠিক আবারও আগের মতো হয়ে গেলেন, তবে আগের মতো নয়, আগের থেকে বেশি পাগলামি করতেন।
এই যেমন বাচ্চা 3 মাসের না হতে ওর জন্য জামা কাপড় খেলনা সব নিয়ে আসতেন। আমি তো অবাক চোখে ওনার দিকে তাকিয়ে থাকতাম। বাচ্চা নিয়ে ওনার এক্সাইটমেন্ট দেখে আমি শকড। আমার ধারণা ছিল এই যে ছেলেরা বাচ্চা নিতে চাইবে না, উল্টো কাহিনী করবে বাচ্চা নষ্ট করার জন্য, আরও অজুহাত দেবে যে আমার এখন পড়ালেখার বয়স, বাচ্চা কাচ্চা নয়। মাঝে মাঝে চিন্তায় পড়ে যায় আমি কি আদৌ ওনাকে চিনি। তবে এসবের মাঝে সবচেয়ে খুশির বিষয় ছিল যে ওনার পরিবারের সবাই সেদিন হেসেছিল। ওনারা খবরটা পেয়ে এতটাই খুশি ছিল যে বাকি সব কিছু ভুলে গিয়েছিলেন হয়তো। আয়ান শুধু ইশারায় আমাকে চুপ থাকতে বলেন। শাশুড়ি আর শ্বশুর আয়ানকে বলছিলেন যে আমার নাতির জন্য তোর সব ভুল মাপ, নাতির যাতে কিছু না হয়। বাচ্চাটার জন্যই আমার জীবনের সব মোড় বদলে গেছিল। বাচ্চাটা আমার জন্য আশীর্বাদ স্বরূপ। ও আসার আগে আমার জীবনের সব কিছু নর্মাল হয়ে গিয়েছে। এর কয়েকদিনের মধ্যে আয়ান স্কলারশিপ পেয়ে যায়, কিন্তু উনি রিজেক্ট করে দেয়। পুরো পরিবার ওনাকে বুঝিয়ে পারে নি। ওনার একটাই কথা, তা হলো আমি একদম বেখেয়ালি, উনি আমাকে আর বাচ্চাকে ছেড়ে কোথাও যাবে না। অনেক কষ্টে ওনাকে রাজি করিয়ে পাঠিয়েছিলাম। যাওয়ার আগে উনি আমাকে দিয়ে প্রমিস করেছিলেন যে আমি যাতে বাচ্চার আর আমার সম্পূর্ণ খেয়াল রাখি। আমি তখন বলেছিলাম যে প্রমিস, নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার বাচ্চা রক্ষা করব। প্রতি মাসে রেগুলার চেক আপের জন্য হাসপাতালে আসতে হয়, কারণ আমার অনেক কমপ্লিকেশন আছে। এজন্য আমি বাচ্চা নিয়ে এতটা অ্যাগ্রেসিভ, বুঝেছেন আপু? আপুটি কিছুক্ষণ সচেতন চোখে আমার দিকে তাকিয়ে রইলেন। উনি মাথায় হাত দিয়ে বললেন, ও মাই গড, এত কাহিনী। এরপর আপুটির সাথে আরও কিছুক্ষণ কুশল বিনিময় করে সেখান থেকে চলে আসলাম। আজ বারবার বেঁচে গেলাম। সকাল থেকে বারবার এখানে সেখানে পড়ে যাচ্ছিলাম। মনটা বড্ড কুডাকছে, নিশ্চয়ই খারাপ কিছু হতে চলছে। বাড়িতে আসতে আয়ানের আম্মু এক গাদা ফ্রুটস নিয়ে আমার রুমে আসলেন। আমি কাঁথা জড়িয়ে বসে আছি, কারণ আমি খুব ভালো করেই জানি এখন কাটা ছেঁড়া ব্যান্ডেজ থেকে অনেক বড় প্যাচাল হবে। আমি কোনোরকম বাহানা দিয়ে ওনাকে বের করে দিলাম। এর মধ্যে আয়ানের ফোন বেজে ওঠে। আমি নিজের অসুস্থতার অংশগুলো আড়াল করে ওর সাথে বলতে লাগলাম, কিন্তু কে জানতো রুমে আগে থেকেই সিসি ক্যামেরা আছে। শত মিথ্যা বলেও বিষয়গুলো লুকাতে পারিনি। অতঃপর আর কি 2 মাস না হতেই উনি আসার জন্য রওনা হলেন। আমি তো একদম অবাক। শাশুড়ি আম্মুকে বলতে উনি উল্টো বকাঝকা করতে লাগলেন। উনি বললেন, আমি যে সাথে কাউকে নিতে বলেছিলাম তখন শুনলে না কেন? উল্টো নিজে পণ্ডিত সেজে একা একা চলে গেলেন। আমি তবুও অন্যয় বিনিময় করতে লাগলাম। জবাবে উনি শান্ত স্বরে বললেন, লাভ নেই, ওকে শত জ্ঞান পাঠ করিয়ে দিলেও কোনো পরিবর্তন হবে না, ও এখানে এসেই ছাড়বে। আর যেখানে বিষয়টা তোমার আর বাবুর, সেখানে তো কোনো রিস্কই নিব না। গিয়ে দেখো ও সব ক্যান্সেল করে দিয়ে রওনাও দিয়ে দিছে। এদিকে উনি সত্যি ভোর 4টায় দিকে এসে বাড়িতে পৌঁছালেন। আমি ভয়ে ওনার সামনে যেতে পারছিলাম না। উনি সবার সাথে কুশল বিনিময় করে রুমে আসলেন। আসার সময় বলে আসলেন, মা সারা রাত জার্নি করে এসেছে, আমি 11টা পর্যন্ত ঘুমাবো, কোনো ডিস্টার্ব যেন না হয়। উনি রুমে এসে ঠাস করে দরজা লাগিয়ে দিলেন। আমি ভয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়লাম।
উনি আমার কাছে আসতেই আমি মেকি হেসে বললাম, আপনি চলে এসেছেন, কোনো সমস্যা হয়নি তো? উনি রাগ রাগ ভাব নিয়ে আমার দিকে তাকালেন। আমি ইনোসেন্ট ফেস হতে করতেই উনি সব রাগ ঝেড়ে ফেললেন। যা করি নাই সেটার জন্য বকা দিতে লাগলেন। যা করি নাই সেটার জন্য বকা দিতে লাগলেন। উনি বক বক করতেছে, আমি শুধু ওনার দিকে সব শুনতেছি। আমি হুট করে জড়িয়ে ধরে বললাম সরি। বিষয়টাতে উনি একদম চমকে গেলেন। বোঝাই যাচ্ছে উনি একদম অপ্রস্তুত ছিলেন এই বিষয়ের জন্য। এই প্রথম নিচ থেকে আমি ওনাকে স্পর্শ করেছি। আসলে ভয়কে জয় করতে এই পন্থা অবলম্বন। কিছুক্ষণ পর উনি বললেন, হয়েছে হয়েছে, এবার স্যার আর ঝুলে থাকতে হবে না। তোমার মতো চালাক মেয়ে আমি কোথাও দেখিনি। আমি হেসে দিতে উনি হাই তুলতে তুলতে বললেন,